আসসালামু আলাইকুম, All Job twenty four hours বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে নতুন ভিডিওটি নিয়ে হাজির হলাম এটি হলো অনুপাতের অঙ্ক। অনেকে অনুপাতের অঙ্কগুলি করতে পারেন না, তো আজকে আমরা অতি সহজে অনুপাতের অঙ্কগুলি দেখব। এক নম্বরে যে অঙ্কটি রয়েছে চার অনুপাত পাঁচ সমান বারো অনুপাত এক্স হলে এক্স এর মান কত? প্রাথম এটি এসেছিল প্রাথমিক সহকারী শিক্ষক দু হাজার দশ সালে। এটা যদি আমরা সহজে করি তো আমরা প্রথমে বারোকে চার দ্বারা ভাগ করব, তিন চারে বারো, তিন, আবার তিনকে পাঁচ দ্বারা গুণ করব, তাহলে তিন পাঁচে পনেরো, আমাদের উত্তর হলো পনেরো। দুই নম্বরে যে গণিতটি রয়েছে এটি হলো তিন অনুপাত সাত একেল টু সমান বারো অনুপাত এক্স এর মান হবে কত? এটি এসেছিল প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক উনিশশো নিরানব্বই সালে। এটা যদি আমরা করি, প্রথমে আমরা বারোকে তিন দ্বারা ভাগ করব, তিন দ্বারা যদি বারোকে ভাগ করি তিন চারে বারো, আবার এই চার বের হলো চারকে সাত দ্বারা গুণ করব, তো চার সাথে আঠাশ, এই আঠাশ হলো আমাদের সঠিক উত্তর। তারপর তিন নম্বরে যে গণিতটি রয়েছে এটি হলো দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? এখানে ছোট সংখ্যাটি বলা হয়েছে। আমরা যদি লক্ষ্য করি এখানে আটের থেকে পাঁচ ছোট, তাহলে ছোট সংখ্যাটি যদি পঁয়ষট্টি হয় তাহলে বড় সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমে কি করব, পঁয়ষট্টি ভাগ পঁয়ষট্টি ভাগ পাঁচ, তাহলে হবে তেরো, তেরো। এখন এই তেরোকে আমরা আট দ্বারা গুণ করব, তেরো গুণ আট। আমরা তেরোকে যদি আট দ্বারা তেরোকে যদি আট দ্বারা গুণ করি তাহলে দেখতে পাচ্ছেন আমরা পেয়ে আনসার পেয়ে গেছি একশো চার।
চার নম্বরে যে অঙ্কটি রয়েছে এটি হলো দুটি সংখ্যার অনুপাত চার অনুপাত পাঁচ, বড় সংখ্যাটি পঁচিশ হলে ছোট সংখ্যাটি কত হবে? এখন আমরা লক্ষ্য করতে হবে এখানে বড় সংখ্যাটি কোনটি। আমরা যদি দেখি পাঁচ হলো বড় সংখ্যা, চার হলো ছোট সংখ্যা। তো আমরা কি করব, পাঁচ পঁচিশকে ভাগ দিব পাঁচ দ্বারা, তো লিখতেছে পাঁচ পাঁচে পঁচিশ। তো আমরা এখানে যদি পাঁচ আনসারটা পেয়েছি পাঁচ, পাঁচ থেকে পাঁচ পূরণ পাঁচ, এখানে বড় সংখ্যা হলো পাঁচ, তাহলে চার পূরণ চার হলো ছোট সংখ্যা, চার পূরণ পাঁচ ইকুয়াল টু বিশ। আমরা সঠিক উত্তরটা পেয়ে গেছি বিশ। পাঁচ নম্বরে যে অঙ্কটি রয়েছে এটি হলো খোকন ও মন্টুর আয়ের অনুপাত নয় অনুপাত চার, খোকনের আয় নব্বই টাকা হলে মন্টুর আয় কত? এটি ছিল পাক প্রাথমিক শিক্ষক দু হাজার পনেরো সালে। আমরা যদি দেখি এখানে খোকনের খোকনের অনুপাত হলো নয় আর মন্টুর অনুপাত হলো চার। তো এখানে খোকনের আয় যদি নব্বই টাকা হয় তাহলে মন্টুর আয় কত? তাহলে খোকন, আমরা খোকন দেখতে হবে, যেমন নব্বই টাকা, এখানে নব্বই কি আমরা ভাগ দিব, খোকন কত নয়, অনুপাত হলো নয়, তাহলে নয় দশমিক নব্বই, নয় দশমিক নব্বই। তো আমরা যদি এখানে মন্টুর আয়টা বের করতে চাই তাহলে চার পূরণ দশ এখানে টু চল্লিশ, এখানে সঠিক উত্তর হবে চল্লিশ। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এবং এরকম ভিডিও বা সহজ টেকনিকে সমাধান পেতে আমাদের চ্যানেলটি আপনাকে খুবই হেল্পফুল করবে। ধন্যবাদ।